সেই গানটা মনে আছে কি? কি মায়াবিনী, রাইট।
মায়াবিনী।
তো এই গানটাই আমরা শোনাবো, কিন্তু আমরা অরিজিনাল ভার্সনটা শোনাবো, যেটা আসামিসে জুবিনদা গিয়েছিলেন, ওই ভার্সনটাই আমরা শোনাবো আপনাদেরকে। আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে আর একবার চাইবো সম্মানপূর্বক জোরে হাততালি ওয়ান অ্যান্ড অনলি জুবিনদার জন্য, প্লিজ আপনি। Thank you.
এইটাই এত সুন্দর, আমার মুখস্থ হয়ে গেছে। দেখ, পেছনে ব্যাকগ্রাউন্ড চলছে ভিডিওতে।
মায়াবিনী রাতের বুকু দেখা পালো তোমার ছবি।
25শে ডিসেম্বর আমাদের কালীতলা মাঠে যে খাদ্যমেলা হচ্ছিল, সেখানে আমাদের কোনো রকম প্ল্যান ছিল না যাওয়ার, কিন্তু হঠাৎ করেই আমরা গেছিলাম আর গিয়ে প্রচণ্ড এনজয় করেছি। জীবনে সেকেন্ড টাইম আমি কোনো লাইভ কনসার্ট অ্যাটেন্ড করলাম আর এত মজা করেছি এটাতেও। সেদিন এসেছিলো হচ্ছে সারেগামাপায়ের সতীশ। প্রথমে আমরা ওখানে গিয়ে কিছু খাওয়া দাওয়া করে নিলাম। আমরা প্রথমেই নিয়েছিলাম হচ্ছে একটা মকটেল আর দুটো মকটেল, সরি একটা না, কী ছিল সেটা আমি ভুলে গেছি, কিন্তু মকটেলগুলো খেতে ভীষণ ভালো ছিল। আর এরপর আমরা একটু গান শুনে নিচ্ছিলাম।
আমি একবার দেখি বারবার দেখি দেখি
এরপর আবার ওদের সাথে দেখা হয়ে গেছিলো, তাই একটু আমরা সেলফি তুলে নিলাম। আর তারপর আমরা আবার চলে গেলাম হচ্ছে একটু খাওয়া দাওয়া করতে। আমরা এখানে কাবাবের অর্ডার দিয়ে গেছিলাম, তো নিয়ে নিয়েছিলাম হচ্ছে এক প্লেট কাবাব, যেটা খেতে মোটামুটি ছিল, খুব ভালো ছিল না। আর আমরা খাওয়া দাওয়া কম, ফুল টু গানে এনজয় করেছি, ভীষণ এনজয় করেছি আমরা তিনজনে, তাই আমাদের খাওয়া দাওয়ার কথা আর মনেই ছিল না।
मेरा कोई एहसास है जैसे तू पास है मेरे पास है ऐसे, मेरा कोई एहसास है जैसे।
এখানে খুব সুন্দরভাবে জুবিন গার্গ আর কে কে খুব সুন্দরভাবে শ্রদ্ধা জানানো হয়েছিল, তাদের কিছু গানও গেয়েছিলেন।
আমাদের বাড়ি আসার এক ফোঁটা ইচ্ছা ছিল না, আমরা এত এনজয় করছিলাম, ব্যাক টু ব্যাক গান গাইছিল, এত ভালো লাগছিল, কিন্তু কী করবো, অনেকটা রাত হয়ে যাচ্ছিলো, বাড়ি আসতেই হতো। তো এরপর আমরা অনেকটা জোর করেই বাড়ি চলে এলাম। তো এইভাবে মজা করে আমরা ক্রিসমাসের সন্ধ্যেটা খুব ভালো কাটিয়েছি।